আসসালামু আলাইকুম। লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে আজকে খুবই মজাদার এবং চমৎকার একটি রেসিপি নিয়ে আসছি, যা আমাদের বাচ্চারা খুবই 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 পছন্দ করে খাবে। যে বাচ্চারা ভাত খেতে চায় না তাদের জন্য এই খাবারটি হবে বিকল্প পদ্ধতি। এর মধ্যে সবগুলো পুষ্টি বাচ্চা পেয়ে যাবে। দর্শক, এই খাবারটি বাচ্চাকে সকালে, দুপুরে, বিকেলে অথবা রাত্রে প্রধান খাবার হিসেবে আপনারা দিতে পারেন। এই ঝটপট রেসিপিটি তৈরি করার জন্য চুলায় প্যান গরম করে তার মধ্যে রেগুলার অয়েল দিয়ে দিব। আপনারা চাইলে এখানে ঘি অথবা বাটারও ইউজ করতে পারেন। তেল গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নিব। ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব কুচি করা টমেটো। এখানে আমি একটি মাঝারো সাইজের টমেটোর হাফ টমেটো ব্যবহার করেছি। আপনারা বাচ্চার চাহিদা বুঝে খাবারের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখানে আমি টমেটোগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দিব। আপনারা এক বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে লবণ স্কিপ করে দিতে পারেন, তারা এমনিই খেয়ে নেবে। তো এখানে আমি লবণ দেওয়ার পর খুব ভালো করে মিক্স করে নিচ্ছি টমেটোকে নরম হওয়া পর্যন্ত। বাচ্চাকে প্রথম অবস্থায় টমেটো দিতে চাইলে একবার চেক করে নেবেন তাদের টমেটোতে অ্যালার্জি রিয়্যাক্ট আছে কি না। তো এখানে আমার টমেটো নরম হয়ে গিয়েছে। তো এখন আমি এক সাইড করে নিচ্ছি। এখানে নামানোর কোনো প্রয়োজন নেই, প্যানের এক সাইড করে নিলেই হবে। তো এর মধ্যে আমি দিয়ে দিব একটি দেশি মুরগির ডিম। আপনারা চাইলে এখানে অন্য ডিমও ব্যবহার করতে পারেন, তবে বাচ্চাদের জন্য দেশি মুরগির ডিম খুবই ভালো। দেশি মুরগির ডিম দিয়ে প্রথমে ভালো করে তেলের সঙ্গে একটু ভেজে নিয়ে তারপর টমেটোর সঙ্গে একবার মিক্স করে নেব। ডিম টমেটো ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব প্রয়োজন বুঝে ভাত। আপনার বাচ্চা যতটুকু খেতে পারবে ঠিক অতটুকুই ভাত নেওয়ার চেষ্টা করবেন। এখানে ভাতের পরিমাণ কম নিলেই খুবই ভালো হয়, কেননা বাচ্চাদের ডিম খেয়ে নিলে পুষ্টি তো পেয়েই যাবে, সেই সঙ্গে সে ভাতও খাবে, তার জন্য ভাত এখানে কম নিলেই হবে। তো এখানে সবগুলো উপকরণ একসঙ্গে মিক্স করে নেব। এখানে আপনারা চাইলে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে যদি বাচ্চা পছন্দ করে তাহলে। আমার বেবি গোলমরিচের গুঁড়ো তেমন একটা পছন্দ করে না, তার জন্য এখানে আমি দিচ্ছি না। সবগুলো উপকরণ ভাতের সঙ্গে ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব ফ্রেশ পুদিনা পাতা। এখানে আপনারা চাইলে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। এবং স্বাদের জন্য দিয়েছি একটি কাঁচামরিচের কিছু কুচি করে নিয়েছি এখানে। তো আপনারা চাইলে এখানে কাঁচামরিচ নাও দিতে পারেন, তবে এখানে আমি কাঁচামরিচ ফ্লেভারের জন্য দিয়েছি, পরে উঠিয়ে ফেলে দেব। এই ঝটপট নাস্তাটি অথবা প্রধান খাবার হিসেবেও দিতে পারেন বাচ্চাকে, তবে এটি তৈরি করতে দুই মিনিটের উপরে বেশি সময় লাগে না। তো আমার খাবারটি তৈরি হয়ে গিয়েছে। এখানে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি, আমার বেবি যেন খুব পছন্দ করে খায় এর জন্য। বাচ্চাকে খাবার দেওয়ার আগে চেষ্টা করবেন খাবারটি যেন আকর্ষণীয় হয়, দেখতে খুবই ভালো লাগে, এরকম করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বাচ্চা খুবই আগ্রহ নিয়ে খাবে খাবারটি।
এই খাবারটি শুধু পেটই ভরবে না, সেই সঙ্গে বাচ্চা প্রোটিনের খুবই ভালো একটি অংশ পেয়ে যাবে। বাচ্চাকে নিত্য নতুন খাবারে অভ্যস্ত করুন, কেননা এক খাবার তারা প্রতিনিয়ত খেতে চায় না। এই খাবারটি বাচ্চাকে সকালে তৈরি করে দিতে পারেন, খুবই চমৎকার একটি ব্রেকফাস্ট রেসিপি হবে তাদের জন্য, অথবা দুপুরেও তৈরি করে দিতে পারেন। তো এই পর্যায়ে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। ছোট্ট একটি রিকোয়েস্ট রইল এবং এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।